আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের ক্রস জাতের ছাগলটি চলে যাবে গাইবান্ধার উদ্দেশ্য জুয়েল ভাইয়ের খামারে। আমরা সকালবেলা খাবার দিয়েছি, খাচ্ছে। 8:30টায় গাড়ি। যারা গাইবান্ধা আমার দর্শক আছেন, তারা দেখলে বুঝতে পারবেন যে আমরা নাটোর থেকে আমরা এইভাবে করে বাসে করে ছাগল পাঠিয়ে থাকি। আপনাদের কোনো সমস্যা নাই। আপনারা যদি আমাদের খামারে আসতে চান, আমাদের ঠিকানা নাটোর জেলা, মা ছেলের খামার, নাটোর হরিশপুর টার্মিনালের পাশে, গ্রামের নাম সিদ্ধারপুর সোনারমোড় অবস্থিত আমাদের খামারটি। এই ছাগলটা আমি এর আগে দুইবার প্রতিবেদন ছাড়ছিলাম। আলহামদুলিল্লাহ, গাভিন টিকে গেছে। প্রায় 3 মাস, 3.5 মাস হয়ে গেল। তা আশা করা যায়, দোয়া করি, আর আল্লাহর রহমতে দুইটা বাচ্চা কনফার্ম হবে। যদি বাচ্চা হয়, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। এবং একটা বিষয় কি, আমাদের যেই বাড়িতে যেই বিডারটা আছে, তোতা পাঠা, সেটারই প্রথম প্রজন্মের বাচ্চা এই ছাগলটার থেকে আমরা বিট করাইছি। তো আশা করি সব কিছু মিলে ভালো হবে। তো জুয়েল ভাইয়ের খামারে এই ছাগলটা চলে যাবে, ক্রস জাতের ছাগল। ভাই মূলত প্রথম স্টেজেই খামারটা শুরু করতে চাচ্ছে এবং পাশে তোতার বাচ্চাও একটা কিনে নিয়েছে। তো দুইটা ছাগলই আমরা আজকে ডেলিভারি দিব। তো ছাগলটির জন্য অনেক শুভকামনা এবং দোয়া, কারণ যারা প্রথম ছাগল পালতে চাচ্ছেন তাদের মনে অনেক আগ্রহ প্রকাশ করে। সেই খামারে যদি প্রথমে যদি লসের সম্মুখীন হয়, সে খামার করার প্রতি মনোবল হারিয়ে ফেলে। তো আশা করা যাচ্ছে আমাদের খামারের এই বিডারটির, এই যে ওইদিকে খাচ্ছে, ওই বিডারেরই বাচ্চা এর পেটে, আশা করা যায় দুইটা বাচ্চা হবে। তো সব কিছু সহি সালামতে যদি ভালো থাকে, আল্লাহ রাসুলের কৃপা, তাহলে আশা করা যায় ভালো হবে। আমরা নাটোর বগুড়া বাস টার্মিনাল থেকে আমরা এই ছাগলটা গাড়ি করে উঠাই দিব। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
র র শ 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 শ। না, এটা আলাদা। ভয় পায়, পেটে গাভিন, বাচ্চা টাচ্চা ক্ষতি হয়ে যাবে, ভালো করে বান্ধা লাগবে।
এই যে এই মাপে, এই মাপে দাও।
ধরেন হাত দিয়ে।